আমাদের প্রথম কাজ হবে বর্তমানে কোরআনের দিকে ফিরে আসা। আজ থেকে শত বৎসর আগে ব্রিটিশ পার্লামেন্টে সেই সময়ের প্রধানমন্ত্রী, তার নাম ছিল মিস্টার লর্ড গ্লাডস্টোন। গ্লাডস্টোন, আমি বহু আগে, প্রায় 30-35 বছর আগে লেখা পড়ছি, সেটা বলতেছি। তিনি একদিন সংসদে বললেন, মুসলমানদেরকে আমরা কেমনে তাবেদার বানাতে পারি? কে বলতেছে এটা? ব্রিটিশ মন্ত্রী, ব্রিটিশ প্রধানমন্ত্রী। একবারে সমস্ত এমপি, মন্ত্রী, মিনিস্টার সব বসা আছে। তিনি প্রস্তাব দিয়েছেন, প্রশ্ন করেছেন, কি কৌশলে, কি উপায়ে আমরা মুসলমানদেরকে, আমরা আমাদের চিরজীবন তাদেরকে গোলাম বানায় রাখতে পারবো? কেউ বলল, মুসলমানদের মধ্যে নারীবাদকে ছড়িয়ে দেন, নারী নিয়ে তারা পাগল হয়ে যাক। কেউ বলল, তাদের মধ্যে গান বাজনা প্রকাশ করে, গান বাজনা ছড়িয়ে দেন। আর কেউ বলল, তাদের মধ্যে সুদ ভিত্তিক অর্থনীতি তাদের মধ্যে প্রতিষ্ঠা করে দেন। কেউ বলল, গণতন্ত্র সেখানে পাঠিয়ে দেন। কেউ বলল, তাদেরকে ইংরেজি ভাষা শিক্ষা দেন। কেউ বলল, তাদেরকে বাইবেলের প্রচার করেন। এক একজন এক একটা বলতে লাগলো, অনেকজন অনেক কথা বলতে লাগলো। উনি সব প্রস্তাব শোনার পর তিনি সর্বশেষ দাঁড়িয়ে বক্তব্য দিলেন। তিনি বললেন, তোমরা যত প্রস্তাব দিয়েছ মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করার জন্য, সব ঠিক আছে আপন জায়গায়, আমি একমত। মুসলমানদের মধ্যে মদ, নারী, সুদ, ঘুষ, গণতন্ত্র, আরো যত রকমের প্রোডাক্ট আছে সব কিছু পাঠাতে হবে সেখানে, এগুলো দিয়ে মুসলমানদেরকে ব্যস্ত করে দিতে হবে। কিন্তু, কিন্তু আছে এখানে। তিনি বলতেছেন, মুসলমানরা যতই মদ পান করুক না কেন, যতই ব্যভিচার, অন্যায়, অনাচার, হারাম করুক না কেন, যতক্ষণ পর্যন্ত মুসলমানদের হাতে কোরআন থাকবে, ততক্ষণ আমরা তাদেরকে পরাজিত করতে পারবো না। তিনি কোরআন শরীফ হাতে নিয়েছেন, কোরআন শরীফ হাতে নিয়ে দেখাচ্ছেন, যতক্ষণ এই কিতাবটা আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা যতই তাদেরকে আমরা নষ্ট করার চেষ্টা করি না কেন, আমরা এদেরকে স্থায়ীভাবে আমরা তাদেরকে আমার গোলাম বানাতে পারবো না। সেই একজন ব্রিটিশ প্রধানমন্ত্রী, সে বুঝতে পেরেছে মুসলমানদের শক্তির, মুসলমানদের দাপটের, মুসলমানদের গৌরবের মূল জায়গা কোনটা সে বুঝতে পেরেছে। আর এই জমানার মুসলমানরা সেটা বুঝতে পারে নাই, আফসোস।